বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে যে শর্ট ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল চলছে সেটা হচ্ছে angel light. অনেকদিন আগে অর্ডার করে দিয়েছিলাম, তো কালকে আমার কাছে চলে এসেছে যে। তো এটার ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। বেসিক্যালি এটা হচ্ছে সবথেকে সস্তা, মানে সবথেকে চিপ প্রাইসে আমি অর্ডার করেছিলাম। সাধারণত যে অ্যাঞ্জেল লাইটগুলো আছে সেগুলোর দাম তিন হাজার টাকা, আর একটা ছিল দেড় হাজার টাকা। আর আমি এটা যেটা অর্ডার করেছি সেটা সবথেকে কম দামে। দামটা আমি সবার শেষে বলবো, আর আমি লিঙ্কটা ডিসক্রিপশানে আমি অবশ্যই দিয়ে দেবো। এই প্রোডাক্টের আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আমি অর্ডার করেছিলাম। এই লাইটের ভিজিবিলিটিটা কত সুন্দর বা কী দেখাবো একের পর এক। আর বিশেষ করে আমি এই অ্যাঞ্জেল লাইটটা সেট করব আমার এফজেড এস ভি থ্রিতে। এই লাইটটা অফ অন করার জন্য আমার একটা সুইচের দরকার ছিল, সেটাও আমি অর্ডার করে দিয়েছি, ফাইনালি সেটাও চলে এসেছে। সবার আগে আমরা শুরু করছি এই angel light দিয়ে। এর ভিতরে কী কী আছে চলুন একটু আনবক্স করে আপনাদের দেখাই। আমরা দেখে নেবো কী কী আছে এতে, ঠিক আছে? তো এটা মানে এটাকে আমি খুলে দেখাচ্ছি, এটা একটু সাইডে রেখে দিই। এতে রয়েছে থ্রি এম এম এর টেপ আর চারটে স্ক্রু, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। তো দেখুন, এই লাইটটা খুবই ছোট, মানে খুবই ছোট, দেখতেই পাচ্ছেন এটা খুবই ছোট লাইট সাইজ, আর লম্বা এতটা, এটা হচ্ছে হাফ মিটারের মতো লম্বা হবে। আর এটা হচ্ছে এর, আর এটা হচ্ছে এর কন্ট্রোলার। বেসিক্যালি এটা হচ্ছে এর কন্ট্রোলার, আর এটা হচ্ছে লাইট। এটা দুটো লাইট, এখানে লেফট রাইট, এ দেখুন এটা লেফট আর এটা হচ্ছে রাইট। সেট করব আমরা। আমি তো প্রথমে ভেবেছিলাম ইন্ডিকেটার সেট করব, কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিকেটার সেট করলে এখান থেকে মানে লাইটটা পাস হবে না, এখানে আটকে যাবে, মানে এই যে আপনার লেগ গার্ড যেটা আছে এতে। আর পরে আমি ভেবেছিলাম এখানে সেট করব, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিল না যে আমি বাইকে কোনো রকম মানে ছেড়খানি করি বা। এখন দেখি আমি গ্যারেজে যাবো, আর ওখানে গিয়ে গ্যারেজের ওই দাদার সাথে কথা বলবো, দেখি কোথায় এটাকে সেট করলে ভালো হয়। এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, এই দুটো লাইটের দাম। আমি একটা সুইচ অর্ডার দিয়েছিলাম, তো সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। সুইচটা হচ্ছে এই যে, এটা হচ্ছে বক্স, অটো মঙ্ক ব্র্যান্ডের নাম। যাই হোক করে দেখি কী কী আছে এতে। এতে রয়েছে শুধু এই দেখুন, এটার কোয়ালিটি খুবই ভালো, এক মেটাল বডি। এই দেখুন আমার হাতের সাইজে এটা দেখলেই বুঝতে পারছেন, ছোট, এটা বেশি বড় না, আর খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার। আর সাধারণত সবাই যেটা ইউজ করে, যেটা হচ্ছে দেখবেন রেড কালারের সুইচ থাকে, যেটা শর্ট লাগিয়ে দিচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ওইটা দেখে আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু এটা ছোটো সাইজ, যে কারণে এটা খুবই ভালো লাগবে, যে কারণে আমি এটাই অর্ডার দিয়েছি। এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন। তো গাইজ এখন চলো যাওয়া যাক, কোনো একটা গ্যারেজে যাবো, ওখানে গিয়ে আমি এই লাইটটা পুরো সেট আপ করবো, আর আপনাদেরও আমি দেখাবো পুরো সেট আপটা কোন জায়গায় আমি সেট করবো সেটা এখনও ডিসাইড হয়নি। আমি অনেকবার ভেবেছি যে এটা ইন্ডিকেটারে করব, কিন্তু ইন্ডিকেটার আমার মানে ইন্ডিকেটারে সেট করলে এখান থেকে পুরো মানে এফজেড এস ভি থ্রি, যে কারণে এর ট্যাঙ্কটা অনেকটা বড় সাইজ, আর এখানে লাইটটা আমি সেট করলে পরে মানে পুরো প্রপার একটা ভিউ পাওয়া যাবে না লাইটের। তো দেখি আমি এখন কি করি, গ্যারেজে যাবো, ওখানে গিয়ে দাদার সাথে একটু কথাবার্তা বলবো যে কোথায় সেট করলে ভালো হয়। তো সেই হিসেবে আমি এই লাইটটা সেট করবো। আর অবশ্যই করে আপনাদের আমি রাতের ভিউটা দেখাবো, অ্যাঞ্জেল লাইটের রাতের ভিউটা কেমন লাগে দেখতে। সোজা যাবো গ্যারেজে, আর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আর পুরো সেট আপটা যেটা বললাম দেখাবো। তো ফাইনালি চলো, গ্যারেজের সামনে তো চলে এসেছি, গ্যারেজ তো বন্ধ ভাই দুপুরবেলা। তো দাদাকে ফোন করেছি, আসছে, আসলে পরেই আমাদের অ্যাঞ্জেল লাইটের যে মানে ওয়ারিংটা ওটা আমরা করে নেবো।
মাটি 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 তোলা একটু আর বাকি রয়েছে।
কী করবো বলো তো দা? ওই দুটো লাইট আছে, এইখানে একটা লাগাবো, মানে এইখানে এই সাইডে একটা আর এই সাইডে একটা, একটা আর সুইচ এনেছে ওটা এখানে লাগিয়ে দেবে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ এটা হচ্ছে রাইটের,
এটা দাম কত জানো?
এই হেডের না কেন
হ্যাঁ, পাঁচ হাজার কত টাকা দাম?
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার কত টাকা আমি লাগাইছি।
জ্বলছে না তো, একটাও জ্বলছে না।
কোনটা? এটা? এ দুটো? ও দুটো জ্বলবে, ও দুটো এখন তো লাইন দিই নেই।
হ্যাঁ ও আচ্ছা,
আচ্ছা তোমার এটাও লাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ ওইটা ওই জন্যই তো দুটো সুইচ কেনা, মানে মেন তারটা এসছে ভিতর থেকে, এখান থেকে ইগনিশন অন করলে পরেই আগ জাল জায়গা। আর সুইচ
এবারে কি হলো,
কি
মিশলো না।
যাও চলো। তাহলে গ্যারেজের কাজ হয়ে গেছে, এখন রাত্রেবেলা দেখাবো সিনেম্যাটিক লুক এর। এই দেখো পুরো সেটিং হয়ে গেছে পুরো, দুই সাইডে দুটো, আর সুইচও লাগিয়ে দিয়েছি, সুইচও লাগিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট। আর রাত্রেবেলা হবে আসল ভিউ।